আসসালামু আলাইকুম। চ্যানেলের নাম হলো my life কোরআন। এ বোখারি শরীফ এবং তিরমিজি শরীফের মাঝে একটি সংঘর্ষ দেখাতে চাচ্ছে। বলছে যে বোখারি শরীফের 224 নম্বর হাদীস এবং তিরমিজি শরীফের 12 নম্বর হাদীস পরস্পর সাংঘর্ষিক। এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে এই থাম্বনেলটির প্রতি, তার ভিডিওর থাম্বনেলটির প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমি। এই যে এখানে দেখুন, এই লোকটি সম্ভবত বড় ওস্তাদ, এরা শিষ্য, এরা শিষ্য সম্ভবত আহলে কোরআন, মানে কথিত আহলে কোরআন। আহলে কোরআন তো আসলে না, কথিত আহলে কোরআন। তো এই যে লোকটি, এই লোকটি সম্ভবত বড় ওস্তাদ, কিছু একটা দিচ্ছে, আর এই লোকটি এখানে সাক্ষী থাকছে। এই যে এই লোকটি সাহায্য করছে, সহযোগী, এই লোকটি সহযোগী। এই লোকটির মাথায় যে ক্যাপটি আছে সেটির দিকে তাকিয়ে দেখুন, এটি পোপের ক্যাপের মতো, তার মানে খ্রিস্টান। আর এই লোকটির স্কাল ক্যাপটি এখানে দেখুন, ওই যে মাথায় একটু ছোট্ট একটু টুপি পরেছে, ইহুদিদের মতো, ইহুদিদের স্কাল ক্যাপের মতো। তাই এই যে স্কাল ক্যাপ এবং এই ভ্যাটিকান সিটির টুপি, এটা কারা পরে? খ্রিস্টানরা। আমার শুরু থেকেই সন্দেহ ছিল যে এই যে কথিত আহলে কোরআন, এরা আসলে বিধর্মীদের লেলানো ফেউ। এইসব দৃশ্যাবলী দেখে সেটাই মনে পড়ছে, সেটাই প্রমাণিত হচ্ছে। আর না হয় কোনো মুসলিম এইভাবে ভ্যাটিকান সিটির পোপের এই টুপি পরতে পারে না, কিংবা ইহুদিদের এই স্কাল ক্যাপ পরতে পারে না। এই যে মাথায় একটুখানি, একেবারে মাথার তালুতে একটু টুপি, চারপাশে চুল টুল বেরিয়ে আসে, পোশাকও সেই রকম ইহুদি খ্রিস্টানদের পোশাক। ইহুদি রাবাই এর পোশাক ইহুদি রাবাইয়ের মতো, এর পোশাক ভ্যাটিকান সিটির পোপের মতো। আর এরা কথিত আহলে কোরআন মুসলিম শিষ্য, এরা যেন কি একটা নিচ্ছে এদের কাছ থেকে, সেরকম মনে হচ্ছে। এখন আসি আমরা তার ভিডিওর বিষয়ের দিকে। হাদীস যদি পরস্পর সাংঘর্ষিক হয়, হতেই পারে, কেননা হাদীস বর্ণনা করছে কারা? সাহাবীরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, এগুলো শুনে এবং দেখে সাহাবীরা বর্ণনা করছে।
তারা মানুষ, বর্ণনার সময় তাদের ভুল হতে পারে। রসুলও মানুষ, কাজের সময় কথার সময় তারও ভুল হতে পারে। আল কোরআন এটা বলছে যে রসুল মানুষ বই আর কিছু নয়। রাসূল নিজেও বলেছেন যে আমিও মানুষ তোমাদের মতো, আমারও ভুল হয়। সাহ সেজদার দেওয়ার সময় নামাজে ভুল হয়েছিল, 4 রাকাত নামাজের জায়গায় 5 রাকাত হয়েছিল। সাহাবীরা বলল যে নামাজে কি কোনো পরিবর্তন এসেছে হুজুর? উনি বলছেন কেন? বলে নামাজ তো 5 রাকাত হলো। উনি এগিয়ে গিয়ে দুইটা সিজদা করলেন, মানে সাহ সিজদা করলেন। সিজদা শেষে বললেন যে আমিও মানুষ তোমাদের মতো, আমারও ভুল হয়। এখন রাসূলের ব্যাপারে বর্ণিত দুটো হাদীস যদি পরস্পর সাংঘর্ষিক হয়, হতেই পারে, অসম্ভব কিছু না। এজন্য তো হাদীস গ্রন্থগুলো বাতিল হয়ে যাবে না, সব হাদীস বাতিল হয়ে যাবে না। ওই দুটি হাদীসের প্রতি মানুষের মনে সন্দেহের সৃষ্টি হতে পারে যে সত্যি সত্যি ঘটেছে কিনা। ওই দুটি হাদীস স্পেশালি বিবেচনা করা যেতে পারে, এর বাইরে তো আর কিছু করার নাই, এর বাইরে কিছু করা যাবে না। হাদীস যখন কোরআনের সাথে সাংঘর্ষিক হবে তখনই শুধু সেই হাদীস বাতিল হবে। হাদীস পরস্পর নিজেরা নিজেরা যদি সাংঘর্ষিক হয় কোনো কারণে, শোনার কারণে, বলার কারণে, দেখার কারণে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একই কাজ দুইভাবে করে থাকে আর দুই সাহাবী যদি দুইভাবে সেটা দেখে থাকে, তাহলে দুই সাহাবীর হাদীস দুই রকম হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং আপনারা জানেন যে মানব জীবনে এমন বহু কাজ আছে যা দুইভাবে, তিনভাবে, পাঁচভাবে করা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে যেভাবে করতে দেখেছে সে সেভাবে বর্ণনা করেছে, অসুবিধার তো কিছু নাই। এখন এইখানে এই যে বুখারী শরীফের 224 নম্বর হাদীস, এটাতে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তিনি এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও দুজনে গিয়েছিলেন। পথিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাব করার প্রয়োজন বোধ করেছেন এবং একটু দূরে গিয়ে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন এবং ওনাকে ডেকেছেন হাতে ইশারা দিয়ে, কিন্তু উনি সেখানে যাননি। এখন পরিস্থিতিটা লক্ষ্য করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন বসে বসে প্রস্রাব করেছেন, সবাই জানে এটা, এবং প্রস্রাব দাঁড়িয়ে প্রস্রাব করতে তিনি নিষেধ করেছেন, সেটাও সবাই জানেন।
এখন উনি যে ওইখানে দাঁড়িয়ে কেন প্রস্রাব করলেন সেটার তো কোনো কারণ থাকতে পারে, ওজর থাকতে পারে, ওনার বসতে হয়তো অসুবিধে ছিল, অথবা যেখানে বসে যেখানে দাঁড়িয়ে উনি প্রস্রাবটা করেছেন সেইখানে হয়তো কোনো সমস্যা ছিল বসতে, তিনি বসতে পারেননি সেখানে, হয়তো সেটা দেখানোর জন্যই মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে ইশারা দিয়েছিলেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যাননি লজ্জায়, হতে পারে। আবার এমনও হতে পারে যে যেহেতু তিনি নিষেধ করেছেন কখনো কেউ দাঁড়িয়ে প্রস্রাব করবে না, সেহেতু তার মনে এই ভাবনার উদয় হতে পারে যে আমার উম্মতের মধ্যে যদি কখনো কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে বসে তাহলে সে যাতে হাসরের দিন আটকা না পড়ে, ওই কারণে যে রসুলের নির্দেশ অমান্য করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কাজ অনেক করেছেন যে উম্মতের কথা চিন্তা করেছেন। যেমন নামাজ অধ্যায় একটি হাদীস আছে, আপনারা নামাজ অধ্যায় এটা পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাপড়ে নামাজ পড়েছেন। এক সাহাবী এসে দেখে যে তিনি এক কাপড়ে নামাজ আদায় করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দুই কাপড়ে নামাজ পড়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এমন ছিল না কখনো যে তিনি এক কাপড়ে নামাজ পড়বেন, সবসময় দুই কাপড়ে তিনি নামাজ পড়েছেন। সাহাবী এক কাপড়ে নামাজ পড়তে দেখে আশ্চর্য হলেন এবং জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এক কাপড়ে নামাজ পড়লেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, তোমাদের সবারই কি দুইখানা কাপড় আছে? তার মানে তার এই কাজটির মূল উদ্দেশ্য হলো যেন কোনো মোমেন ব্যক্তি হাসরের দিন আটকা না পড়ে যে সে এক কাপড়ে নামাজ পড়েছে, এই কারণে। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজির সৃষ্টি করে গেলেন যে এক কাপড়েও নামাজ পড়া যায় যদি দায় পড়ে কেউ। প্রস্রাবের ক্ষেত্রে সেই রকমটি ঘটে নাই এ কথা তো বলা যাবে না, হতে পারে সেরকম তার নিজস্ব কোনো ওজর থাকতে পারে, সেই মুহূর্তে তিনি বসতে পারছিলেন না, অথবা ওই জায়গাটিতে কোনো ওজর ছিল যে ওখানে তিনি বসতে পারছিলেন না, বসলে হয়তো তার কাপড়ে ময়লা লাগবে অথবা কাটা ছিল হয়তো বসা যায় না, এরকম কিছু হতে পারে, সেই কারণে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এটা মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষ্য। হাদিসটি ভুলও হতে পারে, হয়তো মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা কখনো বলেননি, কেউ হয়তো তার নামে বলছে, সেটাও হতে পারে, অসম্ভব নয়। তবে সেটা হওয়ার সম্ভাবনা কম, কম এই জন্য যে তিরমিজি শরীফের 12 নম্বর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে যদি কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছে তাহলে তার কথা তোমরা বিশ্বাস করো না, সেটা মিথ্যা কথা। তার মানে কথাটা তখন প্রচলিত হয়েছে এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও কথাটা এসেছে। তাহলে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বলেছেন এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যবাদী, আমরা জানি, তাহলে ঘটনাটি ঘটেছে।
ওজর বশত অনেক কিছুই করা যায়, ইসলামে সব কিছু নির্ধারিত। হারাম, শুয়ারের মাংস হারাম, কিন্তু ঠেকলে শুয়ারের মাংস হালাল হয়ে যাবে। মদ হারাম, কিন্তু যদি কেউ ঠেকে যায়, আটকা পড়ে, তাহলে মদও তার জন্য হালাল হয়ে যাবে। বিষয়টা হলো এরকম। এখন এখানে প্রস্রাব করা, দাঁড়িয়ে প্রস্রাব করা নিষিদ্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি যখন দাঁড়িয়ে প্রস্রাব করেছেন তখন বুঝতে হবে সেখানে কোনো ওজোর ছিল, কোনো সমস্যা ছিল, যে কারণে তাকে ওইভাবে করতে হয়েছে কাজটি। আর এই যে তিরমিজি শরীফের 12 নম্বর হাদিসে বলা হয়েছে যে যদি কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছে তাহলে মিথ্যা বলে সে, এর মাঝেও কোনো ভুল নাই। কেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে জানতেন, চিনতেন, বুঝতেন। তিনি জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। তিনি তো আর ওই সফরে তার সাথে ছিলেন না, যেখানে তার পক্ষে এটা বলা খুবই স্বাভাবিক যে যদি কেউ এরকম বলে তাহলে সে মিথ্যা বলছে, খুবই স্বাভাবিক এটা বলা। এখন এই দুইটা হাদীস দেখিয়ে যদি কেউ বলে যে হাদীস পরস্পর সাংঘর্ষিক, অতএব এই হাদীসগুলো আমরা মানব না, কোনো হাদীস আমরা মানব না, এটা কি হবে? চলবে? চলবে না। এটা হলো সুতা। অন্তরে যাদের ব্যাধি আছে তারা এরকম ফাঁক ফোকর খোঁজে। আমরাও তো এই হাদীস দুটি পড়েছি, আমাদের কাছে তো কখনো মনে হয়নি যে এই কারণে আমরা হাদীস বাদ দেব, আমাদের এটা মনেই হয়নি। আমরা দুটো হাদীসই পড়েছি, দুটো হাদীসই জানি, সবাই জানে। তারপরেও কেউ কোনোদিন বলে নাই যে হাদীস বাতিল করে দিতে হবে, কোরআন অনুসরণের জন্য হাদীস অনুসরণ করা যাবে না, এই কথা কেউ কখনো বলেনি। কিন্তু ওনারা বলছেন। কেন বলছেন ওনারা? ওনাদেরকে এদের অনুসরণ করা দরকার। এই যে ওনাদের নবী হলো এরা, ওনাদের সাহাবী হলো এরা, অনুসরণীয় ব্যক্তিবর্গ ইহুদি এবং খ্রিস্টান, এরা হলো তাদের অনুসরণীয় ব্যক্তিবর্গ। এখন এদের অনুসরণ করতে গেলে কোরআনকে বাইবেলের রূপ দিতে হবে। বাইবেলের রূপটা কি? বাইবেল তারা পড়ে, কোনো আমল বাইবেল অনুযায়ী করে না, কোনো আমল নাই। বাইবেলের অনুসারীদের জন্য বাইবেল সংক্রান্ত কোনো আমল নাই। একদিন গির্জায় যায়, রবিবার দিন গিয়া গান গাইয়ে চলে আসে সানডে। ইহুদিদেরও অনেকটা ওই অবস্থা চলে এসেছে, তারাও তাওরাত সত্যিকার অর্থে অনুসরণ করে না।
তো এখন এদের মতো হতে চাচ্ছে, অর্থাৎ কোরআন শুধু পাঠের মধ্যে সীমিত রাখতে চাচ্ছে। সবাই কোরআন পাঠ করবে, কোনো আমল করবে না। কারণ আমল করতে গেলে হাদীস লাগবে, হাদীসটা বাদ দিয়ে দিচ্ছে। হাদীস বাদ দিলেই আমল বাতিল হয়ে যাবে। আপনি কেমনে আমল করবেন হাদীস বাদ দিলে? নামাজ পড়তে বলছে কোরআন, কেমনে নামাজ পড়বেন? প্রচলিত নামাজ তো হাদীস অনুযায়ী, এটা বাতিল হয়ে যাবে। রোজা রাখতে বলেছে, প্রচলিত রোজা তো হাদীস অনুযায়ী, কেমনে আপনি রোজা রাখবেন? কোরবানি দিতে বলেছে, প্রচলিত কোরবানি তো হাদীস অনুযায়ী, কেমনে আপনি কোরবানি করবেন? যাকাত দিতে বলেছে, প্রচলিত যাকাত তো হাদীস অনুযায়ী, হাদীস বাতিল হলে আপনি কেমনে যাকাত দিবেন? কলেমা পড়তে বলেছে, কলেমা আপনি কেমনে পড়বেন? কলেমা তো হাদীস অনুযায়ী। কোরআনের দুইটি সূরা দুই অংশ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটি সূরা দুই অংশ আছে, একত্র হয়েছে এসেছে হাদীস গ্রন্থে, একত্র হয়েছে এসে রসুলের হাদিসে। এখন এটাও বাতিল হয়ে যাবে, অর্থাৎ এগুলো কোনো আমল লাগবে না। এই জন্য তারা হাদীস বাতিল করতে চাচ্ছে। শুধুমাত্র কোরআনখানা তারা হাতে নিয়ে গলায় ঝুলিয়ে তেলাওয়াত করতে থাকবে। যেমন খ্রিস্টানরা বাইবেল পড়ে, বিশ্বের কোথাও একটি পাঁচতারা হোটেল পাবেন না যেখানে ওই কক্ষে, যে কক্ষ আপনি ভাড়া নিচ্ছেন আপনার নিজের টাকায়, সেই কক্ষে গিয়ে টেবিলের ড্রয়ারে একখানি বাইবেল পাবেন না। বাইবেল আছে সেখানে, কোরআন পাবেন না কোথাও, সেখানে কোরআন নাই কিন্তু বাইবেল পাবেন। বিশ্বের সর্বত্র বাইবেল আছে। বাইবেল কি করে তারা পড়ে, আর কোনো আমল নাই। এরাও তাই কোরআন শুধু পড়তে চাচ্ছে, কোনো আমল করতে চাচ্ছে না। এবং এই আমল করবে না বলে মানুষ যাতে আমল না করে সেই জন্য তারা হাদীস বাতিল করতে চাচ্ছে এবং হাদীসের বিরুদ্ধে এইসব প্রোপাগান্ডা করে বেড়াচ্ছে, অপপ্রচার করে বেড়াচ্ছে। পরস্পর সাংঘর্ষিক দুইটা হাদীস হলেই তাতে কি আসে যায়? জীবনের 63টি বছর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 63 বছরে যদি কোনো এক বছরের কোনো একটি দিনে কোনো একটি মুহূর্তে এমন কোনো কাজ তিনি করে বসেন যা তিনি সারা জীবনে আর কখনো করেননি, সেই কাজটির জন্য কি তার সারা জীবনের কাজকর্ম বাতিল হয়ে যাবে? কিভাবে? কেন হবে না তো? এটা তো হয় না। এই জিনিসগুলা বুঝতে হবে। আমরা যেমন সহজ সরলভাবে হাদীস অনুসরণ করছি, তেমনি ভাবে সহজ সরলভাবে অনুসরণ করতে হবে। হাদীস আমরা কেন অনুসরণ করছি? কোরআন বাস্তবায়নের জন্য। শুধু কোরআন মানবো এই কথা বললেও হাদীস অনুসরণ করতে হবে।
কেননা কোরআন বলছে রসুলকে অনুসরণ করতে, আর রসুলকে অনুসরণ করতে হলে হাদীস অনুসরণ করতে হবে। হাদীস অনুসরণ না করে রসুলকে অনুসরণ করা যাবে না, সম্ভব নয়। আজকে এই 1400 1450 বছর পার হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আমাদের সামনে নেই, তাকে আমরা কিভাবে অনুসরণ করব তার হাদীস ছাড়া? সম্ভব? সম্ভব নয়। সাহাবীদের আমরা কিভাবে অনুসরণ করব? সম্ভব? সম্ভব নয়। হাদীস লাগবে। এই কারণে আমরা হাদীস অনুসরণ করি। হাদীস অনুসরণ করি কোরআন বাস্তবায়নের জন্য। কোরআনে যে সমস্ত আদেশ, যে সমস্ত নিষেধ করা হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য, এবং যে সমস্ত আমল করতে বলা হয়েছে সেই আমলগুলো করার জন্য হাদীস ঘনিষ্ঠভাবে, একনিষ্ঠভাবে, গভীরভাবে অনুসরণ করতে হবে এবং অনুধাবন করতে হবে। অন্যথায় এই রকম ইহুদি খ্রিস্টানদের শিষ্য হয়ে যেতে হবে। আমার আগেই সন্দেহ ছিল, এই ভিডিওটির থাম্বনেইল আমার চোখ খুলে দিয়েছে, সত্য প্রমাণিত হচ্ছে যে আসলে ইহুদি খ্রিস্টানের অনুসারী এবং ইহুদি এবং খ্রিস্টানদের লেলানো খেউ। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।